Hello friends, welcome back to my new blog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে আমার ডেলি লাইফ শেয়ার করতে চলে এসেছি। দীর্ঘ এক সপ্তাহ মতো আমার ইউটিউবে এই অ্যাকাউন্টটা বন্ধ ছিল, তো যার জন্য তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। ইউটিউব থেকেই আমাকে একটা স্ট্রাইক করেছিল, তো যার জন্য এক সপ্তাহ পর আমি আবার ফিরে পেলাম। তো তার মধ্যেই একদিন আমি ভিডিওটা শ্যুট করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো দেখো, আজকে শনিবার আর এখন সময় হয়ে গেছে সকাল সাড়ে সাতটা। তো ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো আমি যেটা করি, বাসনটা মেজে নিচ্ছি, কারণ গতকাল রাতে বাসনটা মেজে রাখা হয়নি। যেহেতু কোনো কিছুই আমার ভিডিও শ্যুট করতে পারছিলাম না, তো মন মেজাজও বেশ খানিক দিন ধরে খারাপ ছিল, কারণ তিল তিল করে তোমাদের সাথে এক বন্ধুত্ব হয়েছে। আর প্রায় এখন আমার এই অ্যাকাউন্টে সাড়ে তিন হাজার তিন হাজার মতো ফ্রেন্ড হয়েছে। তো হঠাৎ করেই যদি এরকম বন্ধ হয়ে যায় তখন কার ভালো লাগে বলো? তো যাই হোক, তোমাদেরকে আবার নতুনভাবে ফিরে পেয়ে আমি সত্যি খুবই খুশি হয়েছি। আর তোমাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করব। তো চলো আজকের গোটা দিনটা তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি। আজকে যেহেতু শনিবার, তো বাসন মাজার সাথে সাথে গ্যাসটা আর গ্যাসের ঝিকগুলোও আমি সুন্দর করে মেজে রান্নাঘরটাও পরিষ্কার করে নেব। গ্যাসের ঝিকগুলো প্রতিদিন হয়তো সেরকম মাজা হয় না, তবে শনিবার অবশ্যই মাজা হয়। একদিন নিচু হয়ে ঘর মুছতে দেখছিলাম বেশ খানিক দিন ধরে সমস্যা হচ্ছে। তো হাজবেন্ড দেখো এই মোফটা আমাকে এনে দিয়েছে, তো এটা দিয়ে বেশ অনায়াসেই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘরটা মুছতে পারছি, আর কোনো সমস্যাই হচ্ছে না। তো যেহেতু ফার্স্ট টাইমে আমি এটা আগে ইউজ করেছি, তবে মুভ সিস্টেম ছিল না, যেখানে আমাকে এরকম স্ট্যান্ড দিয়ে নিজেকে হয়তো স্ট্যান্ডের ওই মানে যেটা দিয়ে আর কি মোছা হবে ওই অংশটা মানে নিংড়ে নিতে হতো। কিন্তু এই সিস্টেমটা নতুন দেখছি, যেখানে কিন্তু আমাকে নিংড়তেও হচ্ছে না, আর ঘরটা মুছলে জল জলও হচ্ছে না, বেশ তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে আর ঘরটা বেশ পরিষ্কারও হচ্ছে। তো যেহেতু নতুন জিনিস, তো হাজব্যান্ড আমাকে প্রসেসগুলো শিখিয়ে দিচ্ছিল। আর ইতিমধ্যে বাবিনও ঘুম থেকে উঠে গেছিলো, আর ও এটা দেখে বায়না করছে, বলছে ও মুছবে নাকি ঘর, কারণ ও ভাবছে এটা খেলা করার জিনিস, আর ও বেশ কিছুটা উৎসাহী। তো দেখো ও আমার পেছন পেছন ঘুরছে, কারণ ওকে স্ট্যান্ডটা দিতে হবে, ও নাকি আমাকে ঘর মুছে দেবে। নিচু হয়ে ঘর মুছতে দেখছিলাম বেশ খানিক দিন। তো দেখো এখানে মোটামুটি কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে চা করে নিয়ে চলে এসেছি। আর বাবিনও একটু মুখ ধুয়ে চকলেট বিস্কুট খেয়েছে। আর এখন চাটা খেয়ে বাবিনকে নিয়ে ওর পাপা বসবে পড়তে, আর আমি সোজা চলে যাব রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে আজকে বানাবো একটু পরোটা আর আলু কষা, কারণ আজকে যেহেতু হাতে একটু সময়ও আছে, আর যখন সময় থাকে না ম্যাক্সিমাম দিন সকালে আমরা ভাতই খাই, আর আজকে যেহেতু একটু সময় আছে তো ভাবলাম একটু পরোটা আর আলু কষা বানাই। সকালের দিকে একটু অন্যরকম খেতে ইচ্ছে করছিল আজকে।
তো দেখো এখানে টিভি ছেড়ে দিয়ে আমরা খেতেও বসে পড়েছি। সকালে খাওয়া দাওয়ার পর দেখলাম বেশ কিছু জামা কাপড় আছে, তো ভাবলাম রান্না বসানোর আগে এগুলো ধুয়ে কেচে মেলে দিই। আর এখন তো কাজে দিদি নেই, সব কিছু আমাকেই করতে হয়। যদিও খুব একটা জামা কাপড় আমাদের বেরোয় না, কারণ আমরা প্রতিদিনের পরা জামা কাপড় তারপরের দিনই সকালে কেচে দিই, তো যার জন্য। তো দেখো এখানে আমি জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। আর যেহেতু হাজব্যান্ড ছিল তো ওকে বললাম চলো একটু আমাকে একটু ক্যাপচার করে দাও। তো দেখো এখানে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। দুপুরে আজকে রান্না করেছি ভাত, উচ্ছে আলুর চচ্চড়ি আর পনিরের তরকারি। আজকে যেহেতু নিরামিষ তো সব কিছুই নিরামিষ পদ। আর রাতেবেলা একটা কালী পুজো। সকালবেলা আমি রেডি হয়ে বেরিয়েছিলাম একটু বাজারে। সন্ধ্যাবেলা পাড়াতেই এক জায়গায় কালী পুজো আছে, তো সেখানেই পুজো দিতে যাব, তো তার জন্য একটু ফল আনতে গেছি। সন্ধ্যাবেলা আমাদের পাড়াতেই এক জায়গায় রক্ষা কালী পুজো ছিল, প্রত্যেক বছর এখানে রক্ষা কালী পুজো হয়। তো দেখো আমরা তিনজন রেডি হয়ে চলে এসেছি পুজো দিতে। আর এখানে প্যান্ডেল আর ডেকোরেশন দেখে আমি সত্যি অবাক হয়ে গেছি। আমি আমার লাইফে কোনো দিন এরকম পুজো দেখিনি। এখানে আগেও একবার এসেছিলাম, তখন বাবিনের এক বছর বয়স, তো সে বছরও খুব সুন্দর হয়েছিল। এখানে এক একশো দু বছর পূর্তি পুজো এবারের। তো ডেকোরেশনটা দেখো কি অসম্ভব সুন্দর। কোনো বিয়ে বাড়িতেও হয়তো এতটা ডেকোরেশন অনেক সময় হয় না। কতগুলো ফুলের গেট, আর সঙ্গে এখানে ঢুকেই একটা গণেশ ঠাকুরের মূর্তি, আর মন্দিরটা ঠিক কতটা সুন্দর করে সাজিয়েছে। মনে হচ্ছিল এই পুজোটা আমি সারাটা রাত এখানে থাকি আর দু চোখ ভরে দেখি। আর কত দূর থেকে এখানে মায়ের পুজো দিতে অনেকেই আসে, আর এখানে পাঠা বলিও হয়। তো বাবিনের জন্য তো এখানে থাকাও যাবে না, কারণ ও তো অনেকটা ছোট আর ও রাত জাগতে পারবে না। আর দেখো এখানে আবার একটা সেলফি জোনও করেছিল, যেখানে কিন্তু সবাই সাজুগুজু করে এসে সেলফি তুলছিল। আর এই মাঠটাই করেছিল ডিজে, যেখানে সবাই সারা রাত নাচ গান করবে, ইয়াং ছেলে মেয়েরা, রাত জাগার জন্যই সব কিছু। তো সব মিলিয়ে আমার সত্যি কি অপূর্ব লেগেছিল। আর সব থেকে অপূর্ব লেগেছিল মায়ের মুখটা। আর ওই দিকটায় একটু মেলা মতো বসেছিল, তো সেদিকটায় আর যাওয়া হয়নি অতটা। তো দেখো তোমরা কখনো এরকম পুজো দেখেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সাথে ইচ্ছে ছিল লাইভে অনেক কিছু শেয়ার করার, কিন্তু দুর্ভাগ্যবশত ওই সময়টাই তো আমার স্ট্রাইকের জন্য আমি লাইভটা করতে পারিনি। তো।